আমাদের এই দুনিয়ায় থাকা অবস্থায় তিনটা ব্যক্তির অপরাধের তিনটা কথা উল্লেখ করেছে। আল্লাহ তাআলা সূরা হুমাযার প্রথম নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা। আল্লাহু আকবার। সূরাতুল হুমাযার চারটি আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা প্রথম নম্বর আয়াতে আমাদের কিছু রোগের কথা উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ওই সমস্ত মানুষগুলো ধ্বংস হোক, ওই সমস্ত মানুষগুলোর জন্য ভয়ানক অবস্থা, তাদের জন্য সামনে শাস্তি হুতামা অপেক্ষা করতেছে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই মানুষগুলো কারা? যারা মানুষের সামনে এবং পেছনে নিন্দা করে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই সমস্ত মানুষগুলো ধ্বংস হোক বা তাদের জন্য কঠিন ভয়ানক শাস্তি আমি রব্বুল আলামিন তাদের জন্য বরাদ্দ করে রেখেছি, হুতামা নামক স্থান বরাদ্দ করেছি। তারা কারা? তারা হলো দুনিয়ায় থাকা অবস্থায় মানুষের কিছু মানুষের সামনে সমালোচনা করে, আবার কিছু মানুষের পেছনে সমালোচনা করে। এরকম লোক আছে না নাই? গীবত করা, সামনে পেছনে পর নিন্দা করা, চুগলখড়ি করা, একজনের কথা আরেকজনের কাছে লাগাই দ্বন্দ্ব বাঁধাইয়ে দেওয়া, মনে হয় এরকম লোক নাই? আছে? আছে। মানে এই রোগ এমন একটা রোগ আমাদেরকে আল্লাহ তাআলা উপহার দিয়েছে, এই রোগের চিকিৎসা বা এখান থেকে বাইর হয়ে আসা কিন্তু খুবই কঠিন। এ বিষয়ে কিন্তু মানে অনেক আলোচনা করেছে এই হুমাযা লুমাযা নিয়ে। সূরা হুমাযা দীর্ঘদিন আগে আলোচনা হয়ে গেছে। যেহেতু তাহলে প্রথম নম্বর আয়াতে আল্লাহ বলে তাদের জন্য দুর্ভোগ, দুর্ভাগ্য তাদের যারা মানুষের সামনে এবং পেছনে কি করে সমালোচনা করা যাবে। এগুলো করবে না, ছেড়ে দেবেন। কি দরকার? আমার নিজেকে নিয়ে নিজেই চিন্তা করে পারে, নিজের পেছনে চিন্তা করে লাভটা কি? আপনি নিজে নিয়ে নিজের চিন্তা করেন, আমি কতটুকু ভালো, আমি কতটুকু ইবাদত করতে পারতেছি, আমি কতটুকু গুনাহ করতেছি, আমি কতটুকু এই সমাজের মানুষের সাহায্য করতে পারতেছি, আমার দ্বারাই কতটুকু মানুষের ক্ষতি হচ্ছে কি ভালো হচ্ছে। যদি আমি নিজে নিজে এই চিন্তাটা করি তাহলে অন্য জনের চিন্তা করার তার কোনো সুযোগ নেই। আছে?
সম্মানিত উপস্থিতি, আমার আপনার রাসূল বলেন ওই ব্যক্তি সবথেকে জ্ঞানী, ওই ব্যক্তি বুদ্ধিমান যে নিজেকে নিয়ে নিজে সবসময় কি করে চিন্তা করে। আর একটা মানুষ যদি সবসময় মনে করে যে আমি হলাম সবথেকে খারাপ, আমি হলাম এই পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের থেকে আমি হলাম গুনাহগার, আমার থেকে আর গুনাহগার কেউ নাই, আমি হলাম খারাপ, আমার থেকে খারাপ মানুষ আর কেউ নাই, আমার থেকে সবাই ভালো, আমি খারাপ, এই চিন্তা যদি করে তাহলে অন্য জনকে নিয়ে গবেষণা করার সুযোগ আছে? আমার মনে হয় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎগুলো বানিয়েছে, শিক্ষাগুলো আমার আপনাকে দিয়েছে, যদি তেনার দেখানো, তেনার হাদিস অনুযায়ী দেখানো রাস্তাগুলো নিয়ে যদি আমরা চলি, আমার মনে হয় এই দুনিয়া থেকে সোনার মানুষে পরিণত হতে পারব। সম্মানিত উপস্থিতি, তাহলে প্রথম নম্বর আয়াতে একজন আরেকজনকে নিয়ে কি করা যাবে না? গীবত করা যাবে না, আলোচনা সমালোচনা সামনে কিংবা পেছনে এগুলো কি করা যাবে না। রাসূল আল্লাহ বলেন যদি কেউ করে তার জন্য কি দুর্ভাগ্য, দুনিয়াও তার ক্ষতি হতে পারে, দুনিয়াও শাস্তি হতে পারে, আবার মরার পর তার জন্য শাস্তি আছে। এবার আসেন দুই নম্বর আয়াত, আল্লাহ বলেন সূরা মাআরিজের আঠারো নম্বর আয়াত আর সূরা হুমাযার দুই নম্বর আয়াত একই আয়াত। আল্লাহ বলেন তাদের জন্য ভয়াবহ অবস্থা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। যারা সম্পদ গণনা করে গচ্ছিত করে রাখে, যারা সম্পদ কি করে রাখে? গণনা করে, গণনা করে কি গচ্ছিত অবস্থায় রাখে, জমা করে রাখে। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, জমি কিনেছে আর ওই জমি হাতছাড়া করতে রাজি নাই। সম্পদ কিনেছেন, টাকা ব্যাংকে দিয়েছেন, ওই টাকা আর কি খরচ করতে রাজি নাই, গণনা করে আপনি লিপিবদ্ধ করে রেখেছেন। আল্লাহ বলেন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা জমা করে রাখে, গণনা করে, গণনা করে করে জমা করে রেখেছে, তাদের জন্য হলো দুর্ভাগ্য। এটাই শেষ নয়, আল্লাহ বলেন এই জমা করা, সূরা মাআরিজের আঠারো নম্বর আয়াত, ওয়া জামা আওয়া, যে সম্পদ পঞ্জীভূত ও সংরক্ষিত করে রেখেছে। আর সূরা হুমাযার দুই নম্বর আয়াত আল্লাহ বলেন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যে জমা করে এবং গণনা করে রাখে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তিন নম্বর আয়াত সূরা হুমাযার, ইয়াহসাবু আন্না মালাহু সে কি মনে করে আমি যে সম্পদ গোছাইছি, গচ্ছিত করে রেখেছি, জমা করে রেখেছি, এই সম্পদে আমার চিরদিন অমর করে রাখবে, এই সম্পদে আমার এই দুনিয়ায় চিরদিন রেখে দেবে। এখন বলেন কত মানুষ গচ্ছিত করেছে, সেটা ভক্ষণ করার সুযোগ হয়েছে, এরকম লোক আছে না? গচ্ছিত করেছে, আমি গচ্ছিত করে এই কষ্ট করে বাড়ি করলাম, এই গাড়ি করলাম, এবার আমি আরাম করে একটু কি আমার বাড়িতে থাকবো। আমার নিজের চোখে দেখা এই গ্রামে এমন লোক আছে খাটাখাটনি করে করেছে, রং সং করে এত সুন্দর করে বাড়ি করেছে, কিন্তু বাড়ি তার শোয়ার সুযোগ হয়নি, বাড়ি শোয়ার সুযোগ হয়নি। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি মনে করো ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এই মালে তোমাকে চিরদিন দুনিয়ায় অমর করে রাখবে না, না, তুমি মাল ছেড়ে চলে যাবা, আবার তোমার থেকে মাল তোমার নামে ছিল, অটোমেটিক তুমি দুনিয়া থেকে যাওয়ার সাথে সাথে তোমার সম্পদ তোমার সন্তানদের নামে হয়ে যায়। তাহলে আমারটা কই? এত কষ্ট করে সম্পদ করলাম, এত কষ্ট করে হালাল হারাম বাঁচানো হারাম পন্থায় অবলম্বন করে আপনি কি সম্পদের পাহাড় গড়লেন, করতে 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 আজরাইল এসে হাজির, আপনি বিদায় নিয়ে চলে গেলেন। তাহলে আপনি কি করে গেলেন? একটু চিন্তার বিষয়। আল্লাহ বলেন, প্রথম কথা সামনে পেছনে আলোচনা সমালোচনা করবে যারা। দুই নম্বর, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, আল্লাহ বলেন যারা জমা করবে, সম্পদ জমা করবে এবং গণনা করে রাখবে, এবং তারা মনে করবে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যা জমা করেছে সবকিছু আমাকে থাকবে, আমি তাদেরকে ধরে রাখবো, সম্পদ ধরে রাখবো, সম্পদে আমাকে ধরে রাখবে। আল্লাহ তাআলা চার নম্বর আয়াতে বলেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, তাদের জন্য আমি হুতামা নামক স্থান বরাদ্দ করে রেখেছি। হুতামা একটি জাহান্নামের একটা কঠিন একটা জায়গা, তার নাম কি? হুতামা। তাহলে অপরাধ কয়টা? চার নম্বর আয়াতে আল্লাহ বলেন যে তাদের জন্য আমি হুতামার ব্যবস্থা করেছি। এই হুতামাটা একটা কঠিন একটা স্থান, জাহান্নামের একটা স্থানের নাম হুতামা। এই তিনটা অপরাধ করবে যারা, তাদেরকে আমি দেবো কোথায়? হুতামা। আর এই অপরাধগুলো করবে কারা? এই মানুষগুলো আমি রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছি, তাদের কিভাবে সৃষ্টি করেছি? সূরা মাআরিজের উনিশ নম্বর আয়াতের ভিতরে আবার আল্লাহ তাআলা এই মানুষের কিছু বর্ণনা করতেছেন যে আঠারো নম্বর আয়াতে তারা মাল জমা করে রাখবে। কেন জমা করে রাখবে? আল্লাহ তাআলা উনিশ নম্বর আয়াতের ভিতরে বলেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ।
ইন্নাল ইনসানা খুলিকা হালুআ। মানুষ তো আমি রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি অতিশয় অস্থির চিত্রে। আমার আপনার সৃষ্টি করেছেন কে? কে সৃষ্টি করেছেন? কিভাবে সৃষ্টি করেছেন? আল্লাহ অন্য জায়গায় বলেন যে আমি মানুষকে এত সুন্দর করে সৃষ্টি করেছি, সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। আবার আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে এই মানুষ হলে একেবারে কি দুর্বল, মানুষকে আমি তাহলে দুর্বল করে সৃষ্টি করেছি। কিন্তু মানুষ দুর্বল হলেও এদের পাওয়ার শক্তি আমি আল্লাহ তাআলা বেশি দিয়েছি। একজন মানুষের থেকেও কিছু কিছু প্রাণী আছে, পশু আছে, যেমন শিয়াল, তারপরে এই আগে মুরগি হয়তো কি ছোট সে প্রাণী বন মেকুর বলেন, এই বন গাড়া বলেন আর বন মেকুর বলেন, যাই বলেন না কেন, একজন মানুষের থেকে বন গাড়ার মধ্যে বেশি না কোন বলেন? আপনাকেও চোখ দিয়েছে, আবার এই বন গাড়ারও চোখ দিয়েছে। রাতের আধারে আপনি দৌড়াবেন, আপনার হাতে লাঠি, আপনার হাতে কি টর্চ না হলে আপনি কি এই চোখ দিয়ে দেখতে পারবেন না? কিন্তু আপনি কি আজ পর্যন্ত আজ পর্যন্ত শুনেছেন এই বন গাড়াকে তাড়া করেছে, দৌড়াতে দৌড়াতে বাগানের ভেতর যায় কোনো গাছের সাথে সে ধাক্কা লেগে উল্টে কি সে মার্ডার হয়ে গেছে? শোনা গেছে? এই পাওয়ার কে দিয়েছে? পাওয়ার আল্লাহ তাআলা এই প্রাণীর ভিতরে দিয়েছেন। আল্লাহ বলেন যে আমি এই মানুষকে সৃষ্টি করেছি সুন্দর আকৃতি দিয়ে, কিন্তু মানুষকে সব থেকে দুর্বল করে অন্য প্রাণীর থেকেই আমি দুর্বল করে বানাইছি। এই দুর্বল প্রাণীর কাছে অন্য সবল প্রাণীগুলো সব এদের কাছে মাথা নত করতে আমি রব্বুল আলামিন তাদেরকে বাধ্য করে দিয়েছি। একজন মানুষের থেকেও একটা হাতির শক্তি বেশি না কেউ? কত বড় একটা হাতি, তার গায়ে শক্তি কত, কিন্তু ছোট্ট একটা মানুষ এই হাতির পিঠে বসে হাতিটাকে যেভাবে নিয়ন্ত্রণ করতেছে, কিন্তু হাতি সেই কথা শুনতে পারে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ। সূরা মাআরিজের উনিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি, মানুষকে সৃষ্টি করেছি অতিশয় অস্থির চিত্রে। এই মানুষ সৃষ্টি করার পরে মানুষ সব সময় ব্যস্ত থাকে, মানুষ সব সময় এতটাই ব্যস্ত থাকে, ছটফট ছটফট করতেই থাকে, এতটাই অস্থির দুনিয়ার প্রেমিক, এতটাই দুনিয়ার সাথে তাদের সম্পর্ক হয়ে গেছে, তারা সম্পর্ক করেছে, এই সম্পদের পেছনে দৌড়াতে যাই, অস্থির এতটাই ব্যস্ততার সাথে দুনিয়াবি করতে করতে তারা আখিরাতকে একেবারে ভুলেই গেছে। কি অস্থিরতা আছে না?
অস্থিরতা কেমন অস্থিরতা আছে পরের আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সে বিষয় উল্লেখ করেছেন। আল্লাহ বলেন এই অস্থিরতা করে যারা, সম্পদের পেছনে দৌড়ায় যারা, তাদের কয়েকটা অর্থ এখানে বর্ণনা করা হয়েছে। কেউ বলেন তারা হয় বিচলিত, কেউ বলে তারা হয় কৃপণ, তারা হয় অধৈর্য। কৃপণ, অধৈর্য, বিচলিত, সব সময় কি রাখি ব্যস্ত থাকে, কিসের পেছনে? সম্পদের পেছনে এতটাই ব্যস্ত, দৌড়াতে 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 একেবারে সে পাগল হয়েছে। এবার দুই শ্রেণীর কথা এখানে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বিশ নম্বর আয়াতের ভিতরে এবং একুশ নম্বর আয়াতের ভিতরে আমাদের দুইটা বর্ণনা উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেন এই মানুষকে আমি সৃষ্টি করেছি অতি ব্যস্ত রূপে তারা দুনিয়ায় চলাফেরা করে, অতিশয় সব সময় অস্থিরতা তাদের কাজ করে। আল্লাহ তাআলা সূরাতুল মাআরিজের বিশ নম্বর আয়াতের ভিতরে বলেন আল্লাযী ইযা মাসসাহু শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ। একুশ, কুড়ি এবং একুশ দুইটা আয়াত। ইদা মাসসাহু শাররু জাযুআ বিশ নম্বর আয়াত, ওয়া ইদা মাসসাহুল খায়রু মানুআ, এটা হলো একুশ নম্বর আয়াত। বিশ নম্বর আয়াতের ভিতরে বলেন যখন বিপদে থাকে স্পর্শ তাকে, আর যখন বিপদ তাকে স্পর্শ করে সে হয় কি হতাশকারী। মানুষকে যখন কি করে সে বিপদে পড়ে, যখন একেবারে অসহায় হয়ে যায়, অভাব অনটনে ভরে, তখন সে কি হতাশ হয়ে যায়, হতাশকারী হয়ে যায়, তার আর কিছুই ভালো লাগে না। সে এই দুনিয়ার পেছনে দৌড়াদৌড়ি লাফালাফি করতে থাকে যে কোন জায়গায় গেলে আমার এই অভাব অনটন কি হবে, দূর হয়ে যাবে, আমার অভাব অনটন দূর হবে। এতটা সে হতাশ হয়ে যায়। আল্লাহ বলেন, ইযা মাসসাহু শাররু জাযুআ, যখন বিপদ তাকে স্পর্শ করে সে হয় সে হয় হতাশকারী, এতটাই হতাশ হয়ে যায়, সে দিশেহারা হয়ে যায়। আল্লাহ বলেন ও বান্দা, তোমার বিপদ আসুক মুসিবত আসুক, সব সময় আমি রব্বুল আলামিনকে যদি স্মরণ করতে পারো, আমি রব্বুল আলামিন তোমার সমস্ত বিপদগুলো আমি তোর বিপদ থেকে রক্ষা করে দিব। আবার আল্লাহ তাআলা একুশ নম্বর আয়াতের ভিতরে বলেন ওয়াইদা মাসসাহুল খায়রু মানুআ, আর যখন কল্যাণ তাকে স্পর্শ করে সে তখন হয়ে যায় কৃপণ।
যখন কল্যাণ তাকে স্পর্শ করে তখন হয়ে যায় সে কি? কৃপণ। তার মানে এখান থেকে বোঝা যায় যখন সে অসহায় থাকে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করে, তখন সে হতাশ হয়ে কোন কোন সময় বিপদে পড়লে কি কাকে স্মরণ করে? অনেক সময় বিপদে পড়লে আল্লাহ খেলার নাম বাবাজি, হ্যাঁ, ঠেলায় পড়ে ঠেলায় সালাম একটা কথা আছে। যখন ঠেলায় পড়ে তখন কি আল্লাহ তাআলার কথা কি মনে পড়ে? যখন রোগে আর বাঁচে না তখন কি আল্লাহ আল্লাহ করে। অনেক সময় দেখা যায় যে এই মানুষটা রোগে ভুগতেছে, সে আসে যে মসজিদে নামাজি হয়, কি হয় না? আমার দেখা চোখে তো এই মনে করেন নয় বছর শেষে দশ বছর রানিং, এই দশ বছরের ভিতরে এই গ্রামে কত মানুষকে দেখলাম যে অসুস্থ হয়ে মাঝে মাঝে সে কি আল্লাহ বিল্লাহ করে, আবার মাঝে রাখেন বসেন আল্লাহ বিল্লাহ করে, আবার সে যখন সুস্থ হয়ে যায় এদিকে আবার লক্ষ্য করেন, অসুস্থ ব্যক্তি যখন যখন সে অসুস্থ অসুস্থ থাকে, অসহায় থাকে, বিপদে থাকে, তখন সে মাঝে মাঝে তাকে আল্লাহকে স্মরণ করে, নামাজেও তাকে পাওয়া যায়। আবার যখন সে এই অসুখ থেকে কি হয়, রোগ থেকে মুক্তি পায়, ভালো হয়ে যায়, আবার দেখা যায় সেই ব্যক্তিকে আর ভালো কাজে তার সন্ধান পাওয়া যায় না। এরকম লোক আছে না? আছে, আসলে আছে। এই এখানে বসে তো কত লোকের জন্য দোয়া করলাম, আবার দেখা যায় সেই মানুষগুলো বাড়ি ফেরত আল্লাহ তাআলা নিয়ে আসে, আবার যত প্রকার থেকে শয়তানি মধ্যে তাদের মাথার ভিতর কাজ করে। আমার কথা নাই। সূরা মাআরিজ বিশ নম্বর আয়াত, ইদা মাসসাহু শাররু জাজুআ আর ওয়াইদা মাসসাহু খায়রু মানুআ, যখন সে যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে কি করে? হতাশ হয়ে যায়, আল্লাহকে স্মরণ করে, বিপদে পড়ে কি লুজ দেওয়া পড়ে, বিভিন্ন সময় আল্লাহকে সেই সময় খুশি করতে চায়। আর যখন তার থেকে বিপদ কেটে যায়, ওয়াইজা মাসসাহুল খায়রু মানুআ, যখন তাকে কল্যাণ স্পর্শ করে, সে যখন ভালো কিছু পায়, অভাব অনটন দূর হয়ে সম্পদ আল্লাহ তাআলা তাকে দিয়েছে, কিচ্ছু ছিল না, সম্পদ দিয়েছে, সম্পদ হয়েছে, এখন সে এই সম্পদের গরমে আগের যে ইতিহাস ছিল সেটাকে ভুলে গেছে। আছে না? আছে মানে কি? এর কোনো সন্দেহ নেই। আল্লাহ বলেন, বান্দা তুমি আবার চিন্তা করো, আমি রব্বুল আলামিন এই দুনিয়াকে তোমাকে সৃষ্টি করে জমিনে পাঠাইছি শুধুমাত্র কেবলমাত্র তোমাকে পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা আমার আপনাকে পরীক্ষা করবে, কোন সময় বিপদ আসবে, কোন সময় মুসিবত আসবে, কোন সময় ভালো কিছু দিবে, কোন সময় সম্পদ দিবে, কোন সময় সম্পদ কেড়ে দিবে। কি দিবে, কেড়ে নিবে, দেওয়ার ভেতরে, দেওয়া নেওয়ার ভিতরে আমার আপনার পরীক্ষা। এই পরীক্ষার বিষয় আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আমাদের কয়েকটা বিষয় পরীক্ষা করবে। সে বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সূরা বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব। কে পরীক্ষা করবে? কে পরীক্ষা করবেন আমাদের? দুনিয়াটাই আমাদের জন্য পরীক্ষা। আমরা পরীক্ষার হলে আছি। দুনিয়ায় জন্মের পর থেকে যতদিন থাকবো ততক্ষণ ততদিন আল্লাহ তাআলা আমার আপনাকে কি পরীক্ষা করতেছে। বান্দা, তোমাকে সৃষ্টি করে, তোমাকে দুর্বল করে আমি দুনিয়ায় সৃষ্টি করে পাঠালাম, তোমার ভিতরে আমি হতাশা দিয়ে দিলাম, তুমি দুনিয়ায় প্রেশান কি অবস্থায় থেকে সুখে দুঃখে তুমি আমাকে স্মরণ করো না, কার কথা মতো চলো, কার দিকে তুমি আশা করো, আমি সেটা পরীক্ষা করার জন্যই তোমাকে আমি কি পাঠাইছি। জমিনে জমিন যতদিন থাকবা ততদিন পরীক্ষা। তাহলে আমার আপনাকে পরীক্ষা করবেন কি? একটা আওয়াজ দিয়ে বলেন, কে পরীক্ষা করবেন? আল্লাহ পরীক্ষা করবেন। সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি তোমাদেরকে অবশ্যই কি করব? পরীক্ষা করব। কি দিয়ে? আল্লাহ বলেন, তোমাকে আমি পরীক্ষা করব ভয় দিয়ে। কি দিয়ে ভয় করব? কি দিয়ে পরীক্ষা করবেন? তোমাকে আমি পরীক্ষা করব ভয় দিয়ে, তোমাকে পরীক্ষা করব আমি ক্ষুধা দিয়ে, ক্ষুধার যন্ত্রণা দিয়ে। তোমার কাছ থেকে কোন কোন সময় কত মানুষ খাবারের জন্য দৌড়াদৌড়ি করছে, খাবার পাচ্ছে না, বাড়ি নাই, ঘর নাই, থাকার জায়গা নাই। কত মানুষ আরাম করে ঘুমাচ্ছে, কত মানুষ থাকার জন্য রাতে আরাম করে ঘুমাবে এরকম নাই, আছে না? আল্লাহ বলেন, ও বান্দা, তোমার ক্ষুধার ক্ষুধা দিয়ে আমি পরীক্ষা করব, তোমাকে ভয় দিয়ে আমি পরীক্ষা করব, আবার তোমার ধন সম্পদ দিয়ে আমি পরীক্ষা করব, তোমার প্রাণ দিয়ে আমি তোমাকে পরীক্ষা করব, তোমার ফল ফসলাদি দিয়ে আমি পরীক্ষা করব। কোন কোন সময় আছে গাছের ফল বেড়ে যায়, কোন কোন সময় ফল একেবারে আসে না। আবার বলেন ফল ফসলাদি কষ্ট করে টাকা খরচ করে আপনি মাঠে চাষ করতেছেন, কোন বছরে চাষ ভালো হয়, আবার কোন বছরে চাষ ভালো হয় না। এই পরীক্ষা কি করতে? এই যে সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত, ফল ফলাদি দিয়ে আমি কি করব? পরীক্ষা করব। তোমাকে ভয় কোন সময় ভয়ের ভিতর রাখবো, কোন সময় সম্পদ বাড়ায় দেব, কোন সময় কমায় দেব, কোন সময় তোমার কাছ থেকে কেড়ে দিব। আল্লাহ বলেন, ও বান্দা, তোমাকে আমি দিব, দেওয়ার পরে কেড়ে দিব, এটাই হলো তোমার জন্য পরীক্ষা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলেন তাদেরকে সুসংবাদ দাও। এই এতগুলো ভয়ের কথার পরে আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা সবর করে, বিপদে ধৈর্য ধারণ করে, তাদেরকে কি দাও? সুসংবাদ দাও। তারপরের আয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আল্লাযী ইযা আসাবাতুহুম মুসিবা, যখন বান্দার উপরে বিপদ আসে, মুসিবত আসে, আসে কিনা? বিপদ আসে, মুসিবত আসে, বিভিন্ন বালা মুসিবত আসে, বিভিন্ন সময় বিভিন্ন কায়দায় টেনশন শুরু হয়ে যায়। আল্লাহ বলেন, বান্দা যখন তুমি বিপদে পড়ো, তোমার উপরে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে গজব নাযিল হয়, গজব আসে, বিপদ আসে, মুসিবত আসে, তখন বলো ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাজার বিপদ আসার পর সে বলে ক্বালু ইন্না লিল্লাহ, আমি রব্বুল আলামিন ওই আল্লাহ তাআলার দিকে আমি কি আল্লাহকে স্মরণ করি, আমি রব্বুল আলামিন আমি হলাম শুধুমাত্র আল্লাহর জন্যই। বিপদ যতই আসুক না কেন ক্বালু ইন্না লিল্লাহ, আমি হলাম আল্লাহ তাআলার জন্য, ওয়া ইলাইহি রাজিউন, আমি শুধুমাত্র তাকে, তার দিকে যাব, তাকেই মানব। এবার আসেন বিপদে আপদে যদি আপনি সেই রবকে স্মরণ করেন, আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমার বিপদ দেওয়ার মালিক আমি, রক্ষা করার মালিক আমি, সবকিছু দেওয়ার মালিক আমি, তোমাকে দিব, আবার এখান থেকে তোমাকে রক্ষা করব। আল্লাহ তাআলা সূরাতুল ইব্রাহিমের সাত নম্বর আয়াতের ভিতরে আমাদেরকে জানাই দিলেন। আল্লাহ বলেন, ওয়াইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিম সাত নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়াইজ তাআযানা রাব্বুকুম, তোমাদের রব, আমাদের রবকে, আমার আপনার রব কি?
আল্লাহ।
আমার আপনার রব আল্লাহ। আল্লাহ বলেন ওয়াইজ তাআযানা রাব্বুকুম, তোমাদের রব আর আমাদের রব ঘোষণা দেন। আল্লাহ ঘোষণা দেন, ও বান্দা, আমি রব্বুল আলামিন তোমার জন্য ঘোষণা দিলাম, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তোমাকে নিয়ামত দিয়েছে আমি, সম্পদ দিয়েছে আমি, সুখে রেখেছে আমি, সুস্থ রেখেছে আমি, এত কিছু দেওয়ার পরে তুমি যদি পড়ো আলহামদুলিল্লাহ, আমি রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো, তাহলে আমি রব্বুল আলামিন তোমার নিয়ামত আরো বাড়াইয়ে দিব, আরো বাড়াইয়ে দিব। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
ও বান্দা, তোমাকে দেওয়ার পরে যদি তুমি ভুলে যাও, আমি রব্বুল আলামিনের সাথে নাফরমানি করো, আমি রব্বুল আলামিনের সাথে কৃপণতা করো, নাশুকরিয়া আদায় করো, তাহলে আমার নিয়ামত তোমার কাছ থেকে কেড়ে নিব, তোমার জন্য আমি কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। ঘোষণা কার? আল্লাহ ঘোষণা দিলে, বান্দা তোমার সুখে দুঃখে তুমি স্মরণ করো আমাকে, আর তুমি ধৈর্য ধারণ করো। ধৈর্য ধারণ করলে আমি রব্বুল আলামিনের কাছে যদি তুমি জানাতে পারো, হে রব আমি সমস্যায় আছি, এই মুসিবতে আছি, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন, বান্দা তুমি স্মরণ করতে দেরি, আমি রব্বুল আলামিন কাছে যখন মুমিন স্মরণ করে, ওই মুমিনের জন্য আমি রব্বুল আলামিনের সাহায্য করা ওয়াজিব হয়েছে। এজন্য বিপদে আপদে স্মরণ করতে হবে কার? আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহ বলেন সূরা মাআরিজের আঠারো, উনিশ, কুড়ি, একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, বান্দাকে যখন আমি সম্পদ দিই তখন এই বান্দা আস্তে আস্তে আমি রব্বুল আলামিনকে কি ভুলে যায়, তার আর আগের কথা মনে থাকে না, আগের কথা কি মনে থাকে না। যখন কল্যাণ স্পর্শ করে সে কি কৃপণ হয়ে যায়। কেন কৃপণ হয়? এই আয়াতের তাফসীরের ভিতরে উল্লেখ করা হয়েছে, যখন ধন সম্পদ অধিক হয়ে যায় তখন আল্লাহর প্রতি ব্যয় করার কথা বলা হয়, তখন সে শুকরিয়া আদায় করে না, সে না শুকরিয়া আদায় করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে একটি হাদিস বর্ণনা করা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আদম সন্তান এমন করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, দুনিয়ার ভিতরে তার দুনিয়ার সাথে এমন সম্পর্ক করে দিয়েছে। আল্লাহ রাসূল বলেন, একজন আদম সন্তানকে, অর্থাৎ আমরা হলাম আদম সন্তান, একজন মানুষকে যদি দুইটা উপত্যকা, দুইটা পাহাড় পরিমাণ সম্পদ তাকে দেওয়া হয়, কি পরিমাণ? দুইটা। রাসূল বলেন, একটা মানুষকে যদি দুইটা পাহাড়, বড় উহুদ পাহাড় কিংবা বড় বড় যে পাহাড়গুলো আছে, এই পাহাড় পরিমাণ দুইটা পাহাড় সম্পদ যদি তাকে দেওয়া হয়, সে আবার তিন নম্বরে আরেকটা পাহাড় খুঁজবে। এটাই হলো আমাদের কি অভ্যাস। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা কখনো পরাণ ভরাতে পারবে না। রাসূল বলেন, তাদের পরাণ ভরবে, তাদের পেট ভরবে শুধুমাত্র মাটি দিয়ে। কি দিয়ে? সম্পদ দিয়ে ভরবে না, কি দিয়ে ভরবে? মাটি দিয়ে তাদের পেট ভরানো সম্ভব, তাছাড়া কি সম্পদ দিয়ে ভরানো সম্ভব নয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষের যখন বয়স হয়, মানুষের দুইটা অভ্যাস বাড়ে। এই নতুন তথ্যটা আমি দেখেন আজকে এখানে পাইছি, ইতিপূর্বে শুনুনি দেখুনি, আজকে পালাম। সূরা মাআরিজের কত একুশ নম্বর আয়াতের তাফসীরের ভেতর উল্লেখ করা হয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তান বুড়া হয়ে যায়, কিন্তু তার দুটি জিনিস দিন দিন যুবক হয়ে ওঠে। আদম সন্তান বুড়ো হয়ে যায়, কিন্তু তার দুটো জিনিস দিন দিন কি হয়ে ওঠে? যুবক হয়ে ওঠে। সেটা কি? এক নম্বর হলো তার ধন শক্তি, অর্থাৎ ধন সম্পদ যা আছে এটা বাড়ানোর তার কি আরো স্পৃহা বেড়ে যায়। যত বয়স হয় তত কি সম্পদ বাড়ানোর চিন্তা বেড়ে যায়। এখানে যে তাফসীর কারণ সেটাই উল্লেখ করেছে। দুই নম্বর, তার এই দুনিয়ায় বেঁচে থাকার লোভ বেড়ে যায়। সম্পদ বাড়ায়, আবার কি দুনিয়া ছেড়ে সে যেতে চায় না, বাড়তে দুনিয়ায় কিছু থাকতে চায়। যত বয়স হয় তখন এই দুইটা জিনিস কি বাড়ে, অর্থাৎ যুবক হতে থাকে। একজন মুরব্বী বয়স্ক, আমি আমার আপনার বয়স যখন হবে, আচ্ছা বলেন এই কথাটা কি সত্য না মিথ্যা? আমার কথা হ্যাঁ, সূরা মাআরিজ, সূরা তাফসিরে মাযহারি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূলের এক সাহাবী, তিনি বলেন দুইটা।